মুসলমান, আপনি আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। ভবিষ্যৎ প্রজন্মে যদি কোনো ইহুদি এবং খ্রিস্টান আমেরিকার দালাল যদি ইসলাম নিয়ে কটূক্তি করে, কোরআন নিয়ে কটূক্তি করে, আমরা তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন? হাত উঠান। দিবেন? হ্যাঁ, দেওয়ার আগে তো কিছু বিধান মানা লাগবে। দেওয়ার আগে কিছু বিধান মানা লাগবে না? দাড়ি রাখা লাগবে নি? হ্যাঁ, নামাজ পড়া লাগবে নি? হ্যাঁ, নামাজ পড়া লাগবে। এ মুসলমান বাবাজিরা, একটু খেয়াল করে শুনবেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি কালেমার দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেছেন। এক ইহুদি আল্লাহর নবী বিশ্বনবীকে ডাক দিয়ে বলে, এরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি এই জমিনের মধ্যে কেন কালেমার দাওয়াত দাও? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে জানা দেয়, এ ইহুদি, আমি এই জমিনের মধ্যে কালেমার দাওয়াত দেই এই জন্য, আমার রব্বুল আলামিন আমি নবীকে নবী হিসাবে প্রেরণ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে নবুয়ত দান করেছেন, এই জন্য আমি জমিনের মধ্যে কালেমার দাওয়াত দেই। ইহুদি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আল্লাহ কেন তোমাকে নবুয়ত দান করলেন? আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি জানা দেন, এ ইহুদি রে, সমস্ত পথ ভুলা মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য, সমস্ত জাহান্নামী মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আমার রব্বুল আলামিন আমাকে নবুয়ত দান করেছেন। জোরে জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর এই কথা শোনার পরে ইহুদির বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, সে ডাক দিয়ে বলে, না রে মুহাম্মদ, না, আমার বিশ্বাস হয় না তুমি যে আল্লাহর পয়গম্বর। এক কথায় বুঝবেন, দুনিয়ার জমিনে যারা ইহুদি, তারা মুসলমানদেরকে দেখতে পারে না, তারা কোরআন সহ্য করতে পারে না, ইসলাম সহ্য করতে পারে না, তারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান সহ্য করতে পারে না। জোরে জোরে একবার বলা যাবে কি ঠিক কিনা? মুসলমান বাবাজিরা রে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ইহুদিরা, কি করলে বিশ্বাস করবে আমি যে আল্লাহর পয়গম্বর? আল্লাহর পয়গম্বর বিশ্বনবীকে ইহুদি ডাক দিয়ে বলে, এই ইহুদি নবীকে ডাক দিয়ে বলে, এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো, তাহলে তোমাকে একটা পরীক্ষা নেব। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যে জানা দেয়, এই ইহুদি বল, আমাকে কি পরীক্ষা নেবে? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, ওই যে একটা বিশাল পাহাড় দেখা যায়, ওই বিশাল পাহাড়ের উপরে বিশাল বড় একটা গাছ দেখা যায়, ওই গাছটা যদি তোমার কথা মতো আইসা তোমাকে নবী বলে স্বীকৃতি দেয়, তাহলে আমি ইহুদি মনে করব তুমি সত্যিকারের আসল নবী। খেয়াল করে একটু জবাব দিবেন, আল্লাহর নবীকে গাছ চিনছেনি? বলেন, আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর নবীকে গাছ চিনছেনি? মাছ চিনছেনি? বানর চিনছেনি? হরিণ চিনছেনি? সবাই চিনছে, কিন্তু আমরা মুনাফিক মার্কা মুসলমান নবীজিকে চিনলাম না। ইহুদির বাচ্চা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, ওই বিশাল পাহাড়ের উপরে বিশাল বড় গাছ দেখা যায়, ওই গাছটা যদি তোমার কথা মতো আইসা তোমাকে নবী বলে স্বীকৃতি দেয়, আমি ইহুদি দেরি করব না, তোমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এ মুসলমান বাবাজিরা, সুবহানাল্লাহ বলার জন্য একটু রেডি হন। এ মুসলমান যুবক ভাইরা, আল্লাহর নবী বিশ্বনবী যেই মুহূর্তে ওই পাহাড়ের গাছকে ডাক দিয়ে বললেন, রে পাহাড়ের গাছ, আয়, আমাকে সত্য নবী বলে বলে দে। আল্লাহর নবী বিশ্বনবী যেই মুহূর্তে বললেন, গাছ আয়, নবীর কথা শোনা মাত্রই ওই গাছটা আল্লাহর নবীর দিকে দৌড়ে দৌড়ে আসতেছে। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আইসা দাঁড়িয়ে গেল। ইহুদি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, বিশ্বাস হয় না তুমি যে আল্লাহর পয়গম্বর? নবী ডাক দিয়ে বললেন, ইহুদি, গাছ তো আসলো, দেখলাম, ভালো কথা, কিন্তু গাছ যে আসলো তোমার কি এখনো কি বিশ্বাস হয় না? আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে, নবীকে ইহুদি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, গাছ তো তোমার সামনে আসলো, ভালো কথা, কিন্তু গাছে তো কোনো কিছুই বলে না। এ মুসলমান বাপ ভাইরা রে, একটু খেয়াল করে শুনবে না। আল্লাহর নবী, বিশ্ব নবী গাছকে হুকুম করেছেন, এ গাছ বলে দে আমি কে। আল্লাহর নবী যেই মুহূর্তে গাছকে বললেন, গাছ মুহূর্তের ভিতরে ডাক দিয়ে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই অবস্থা দেখি যেই মুহূর্তে নবীজি সাক্ষী দিয়ে দিল গাছ যে আল্লাহর নবী সঠিক, এই অবস্থা দেখে ইহুদির বাচ্চা চোখের পানি ফালাইয়া কান্না করতেছে আর ডাক দিয়ে বলতেছে, আমার কপাল মন্দ, দুনিয়ার জমিনে একটা গাছ হইয়া নবীকে চিনল, আমি ইহুদি হইয়া মানুষ হইয়া নবীকে চিনলাম না। আমার চাইতে কপাল পোড়া আর হতভাগা আল্লাহর জমিনে আকাশের নিচে নাই। ইহুদির বাচ্চা ডাক দিয়ে বলে, ও বিশ্বনবী পয়গম্বর আরবি, আর দেরি করতে চাই না, এক্ষুনি কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। সুবহানাল্লাহ। কি আল্লাহর নবীকে গাছ চিনছে না? হ্যাঁ, মাছ চিনছে, গাছ চিনছে, হরিণ চিনছে, কিন্তু আমরা